Hello friends, welcome my new video. আশা করি সকলে ভালো আছে আর আমরাও ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করতে চলেছি। তো আজকে দোল, সবাইকে শুভ দোলযাত্রা। সবাই ভালোভাবে দোল খেলো আর মানে সেভ হয়ে। তো যাই হোক, আজকে কিন্তু কাজকর্ম পুরো সবই কমপ্লিট। এখন সকালে টিফিন বানাতে যাচ্ছে আজকে, আর দোকানেও গেছিলাম কিন্তু আজকে আমি। তো দোকানে ভাবছিলাম দোকান খুলবো না, তো দাদাভাই বললো এক ঘন্টা দোকানদারি করি তারপরে বন্ধ করে দেবো। তো যাই হোক, দাদাভাই দোকানদারি করছে, আমিও গেছিলাম, গিয়ে মোছামুছি করে আমি চলে এসেছি। এসে এখন একটু সকালে টিফিন হবে, লুচি হবে আর ভেন্ডি আলু হয়তো ভাজা হবে। আর দেখো ঘর বাড়ি আজকে সব কাজকর্ম সেরে আমি কিন্তু নিচে গেছি। তো আজকে এমনি একটু লেট হয়ে গেছে কাজকর্ম করতে, মানে কালকে রাতে আর খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে বাসন কোসন মাজা হয়নি, তো অনেক বাসন কোসন ছিল, তো সেগুলো মাজতে আমার লেট হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আজকের সারাদিনের জার্নিটা কেমন কাটাচ্ছি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। তো তাহলে দেখা দেখতে থাকো আজকের ভিডিওটা। আর দোল খেলবো। আর অন্যান্য বছর কিন্তু স্নান করে আগে ঠাকুরকে দিইনি, যেহেতু আজকে এবছর আমরা করতে পারবো না, ঠাকুরকে দিতে পারবো না, ওই জন্য আর সকালে স্নান করে ঠাকুর পুজোও দেওয়া হয়নি। তো যাই হোক, ডোডো সোডো সব উঠে আজকে সকাল সকাল। তো ডোডো গেছে রং কিনতে, ও দাদু একবার রং কিনে নিয়ে এসে আবার বায়না ধরেছে ফিচকারি কিনবে। তো ফিচকারি তো অলরেডি অনেকটাই বাড়িতে রয়েছে, তো হবে না, প্রতি বছর একটা করে নতুন লাগবে। তো ওর বাবা যেতে চেয়েছিল, তো দোকান খুলেছে বলে আর হচ্ছে যায়নি। তো যাই হোক, দেখা হচ্ছে তাহলে আবার পরে। তো গাইজ দেখো, এদিকে আবির দিতে এসেছিলো, মানে সামনে বাড়ি দিদি আর দুই মেয়ে। তো আবির দিতে এসেছিলো, আবির দিয়ে গেছে। আমি একটু মুছে দিচ্ছি, কারণ রান্না করছিলাম তো, যদি পরে ওর মধ্যে তো গায়ে লেগে রয়েছে দেখো। তো যাই হোক, সকালের খাবার কিন্তু আমার হয়ে গেছে, আর সবার খাওয়াও হয়ে গেছে, শুধু আমি খাইনি। তো খাবো। আর দুপুরে রান্না এদিকে বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, এদিকে দেখো তরকারি বসিয়ে দিয়েছি একটা। এর মধ্যে আছে পটল আলু, পটল আলু, বিট, সজনে ডাঁটা, আলু দিয়ে একটা মানে পাঁচ মিশালি তরকারির মতো হবে। আর এদিকে দেখো আমি চিকেন চিকেন সব ধুয়ে লেবু, দেখো লেবু দিয়ে আর লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এদিকে আদা রসুন আমার সব ছাড়ানো কমপ্লিট। মা রসুনটা ছাড়িয়ে দিয়ে গেছে, আমি আদাটা ছাড়িয়েছি, এবার বেটে নেবো শিল নোড়ায়। তো যাই হোক, এই যে সকালের খাবার দেখো সবাই খেয়েছে, আর আছে এই যে এখনো অনেক আছে, দেখো লুচি লুচি আছে, আর এই যে ভেন্ডি ভাজা।
এই যে কড়ার মধ্যে ছিল, তো আমি বাটির মধ্যে রেখে কড়াটা সব ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো রান্না বান্না করে নিই, আবার দেখা হবে তাহলে। তো রান্না বান্না করতে লাগে। আর ওদিকে ডোডো ফোটো সব রং খেলতে আরম্ভ করে দিয়েছি। দেখো কি গাইস, বাপি লাইটই লাগছে আমাকে। এই দেখো অবস্থাখানা দেখো, দাদাভাইয়ের যত চেন ছিল গলায় সব দিয়ে গেছে আমার। আমাকে আমার কাছে তো একটা ছিল, এটা দিয়ে গেছে, এটা দিয়ে গেছে বাবু লোকনাথ। এই যে দেখো পুরো বাপি লাইটই লাগছে, দাদাভাই বললো। তো যাই হোক, রান্না বান্না ওদিকে আমার শেষের পথে। চিকেনটা মানে জল দিয়ে, অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর ভাত আর একটা তরকারি তো হয়ে গেছে। তো এবার হোলি খেলতে যাব। এখনো বাবা মার পায়ে রং দিইনি, দাদাভাইকেও রং দিইনি, দাদাভাই চলে গেছে, ওদের জানোই তো আজকে সব পার্টি পার্টি, তো পার্টি করতে সব চলে গেছে। যাই হোক, এখন আমার রান্নাবান্না শেষের পথে, হয়ে গেলে আমিও চলবো। তো ওই যে আর রান্নাঘরটা একটু গুছিয়ে চলে যাবো। এটা কমপ্লিট, মানে এটা হয়ে গেল, হয়ে যাবে। রং খেলা স্টার্ট করে দিয়েছি এখন। আমি রান্না বান্না করে সেই দেখো সব কত।
তো রং খেলা দেখো শুরু তো হয়ে গেছে। তো এদের সঙ্গে একটু রং খেলে রিলস বানিয়ে তারপরে আমরা চলে যাব ওই পাড়ায়, মানে যে পাড়ায় আমাদের রাস পুজো হয়, তো সেখানে সেই পাড়ায় আমরা চলে যাব রং খেলতে। তো তারপরে কিন্তু এ দেখো রং খেলা আমাদের হয়ে গেছে। তো কয়েক মিনিটের মধ্যে দেখো কী অবস্থা। তবুও এবছর একটু মানে কম হয়েছে আমার রং মাখা, হ্যাঁ, তো প্রতি বছরের মতো একটু কম হয়েছে। তো যাই হোক, এখন যাচ্ছি আমরা স্নান করতে। দেখো কোথায় যাচ্ছি স্নান করতে। তো এখন কিন্তু আমরা দেখো এই পুকুরে চলে এসেছি স্নান করতে, এই যে সবাই মিলে, এই যে রয়েছে এরাও। তো আমরা সবাই মিলে চলে আসি বছরে এই একবারই কিন্তু এই পুকুরটায় আসি। তো ডোডো দেখো অলরেডি লেবে গেছে, আর ডোডো খুবই ঝা ঝাঁপিয়েছে। তো স্নান করছি, তো স্নান করাটা দেখাতে পারবো না কারণ ফোনটা রাখা ছিল। তো আমি ফোনটা তবুও নিয়ে গেছিলাম একটা ব্যাগের মধ্যে করে। তো দেখো এদিকে স্নান করা কমপ্লিট, অনেকক্ষণ ধরেই স্নান করেছি। তো করে দেখে আবার বাড়ির পথে রওনা দিয়েছি আমরা। তো <clears throat> সামনে ডোডো যাচ্ছে, ডোডোর একটা শুকনো প্যান্ট নিয়ে গেছিলাম। তো বলেছিলাম যে মানে ভিজে প্যান্টটা আর কি খুলে শুকনো প্যান্টটা ওই যে পরেছে ওই যে।
তো গাইস স্নান টান করে এসে খাওয়া দাওয়া করে রেস্ট কিন্তু নিইনি। তো একটু তোমার দাদাভাই আইসক্রিম ফাইসক্রিম কিনে দিল, তো দেওয়ার পরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই দোকান খুলে ফেলেছি। দাদাভাই তো খুলবে না, কোথায় আবার চলে গেছে জানি না, কি অবস্থা আর বলো না, আর ভালো লাগছে না। তো যাই হোক, এই যে রং ঠং সব হালকা হালকা আছে। আর এ আর এবছর মানে বেশি রং খেলিনি, আবার কালকে হয়তো খেলা হবে। তো যাই হোক, দু দুদিন খেলা হয় কিন্তু, আজকে দোল আর কালকে হোলি। তো দেখো হাতের রং, এই যে ইচ্ছা করে এগুলো মেখেছিলাম, তো দেখাবো। এটা তো খাওয়া দাওয়া খেয়ে খাওয়া দাওয়া করেছি, তো উঠে গেছে খাওয়া দাওয়া শুকো শুকো আর এই হাতে আছে। এই যে তো দোকান খুলে ফেলেছি। ঘুমও পাচ্ছে, ভালো লাগছিল না, ভাবছিলাম খুলবো না, তারপর ভাবছি না খুলেই ফেলি, বসে থাকে কি করবো, বসেই তো থাকা কাজ, আর কাস্টমার তো তেমন হবেও না। তো যাই হোক, খাবার পরে তাহলে দেখাচ্ছে। তো গাইজ দেখো এক্ষুনি দোকান দিয়ে আসলাম, বাবা বাইরে প্রচুর প্রচুর ঝড় উঠেছে কিন্তু। তো যাই হোক, সাড়ে দশটা বাজে এখন, দোকান বন্ধ করে দিয়ে এসেছে, কারণ রাস্তাঘাট সব শূন্য, মানে লোকজন নেই, মানুষ নেই, সব দোকান পাট বন্ধ। আর ঝড় উঠেছে, বৃষ্টি হচ্ছিল, তো ঝড় উঠেছে প্রচুর দেখো। তো দেখো দোকান বন্ধ করে দিয়েছে, আর ঘুম ঘুমও পাচ্ছে, হাতে রং দেখো। তো এখন খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো, ভালো লাগছে না সারাদিনে। আর দাদাভাই ঘুমোচ্ছে, বুঝতে তো পারছে আজকে সব। তো যাই হোক ঘুমোচ্ছে, আর আসুক মা আসুক, তারপর ভাত, মা ভাত করে গেছে, আলু সিদ্ধ ভাত করে রেখে গেছে। আর তর তরি তরকারি দুপুরে তরি তরকারি সব রয়েছে, এই মাংস মাংস সব রয়ে গেছে। এই দুপুরে মাংস হয়েছিল দেখো, এই যে মাংস, তারপরে হচ্ছে তরকারিটা, এদের লুচি আছে সকালে, তারপরে এই যে তরকারি, তো এটা দিয়েই খাবো। মাংস ভালো লাগছে না খেতে, যদি খাই তো আলু একটু ঝোল খাবো, আর ওই আলু সিদ্ধ ভাত দিয়ে রেখে দিয়েছি, দেখি কী করা যায়। তো তাহলে দেখতে থাকো, আবার পরে দেখা হচ্ছে তাহলে।
আর এইদিকে দেখো ঝড় তো উঠেছে, আর রাস্তাঘাট পুরো দেখো পুরো শূন্য সত্যি, মানে লোকজন নেই, কটা গাড়ি ঘোড়া চলছে এই যা। তা তাই তোমাদেরকে আর কি জানলা দিয়ে আমি দেখাচ্ছিলাম। দেখো অন্য অন্য দিন যেমন লাইট ফাইট লোকজন, মানে আর আর কি আজকে বাসও তো চলেনি, বাস ফাস সব বন্ধ ছিল, ওই জন্য আরও কেমন কেমন লাগছে, ওই জন্য তাড়াতাড়ি দোকান টোকান সব বন্ধ করে দিয়েছে, আর সব দোকানই বন্ধ। তো যাই হোক, আবার দেখা হচ্ছে খাওয়ার সময়। তো এদিকে কিন্তু আমরা খেতে বসে গেছি। দেখো আলু সিদ্ধ, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা, আর একটু চিকেনও নিয়ে নিয়েছি। তো খুব সুন্দরই লাগছিলো আলু সিদ্ধটা, আলু সিদ্ধটা খুব ভালো লাগছিল। আর এদিকে ডোডো হচ্ছে আইপিএল খেলা যে শুরু হয়েছে সেই খেলা দেখছে, বিরাট কোহলি ভক্ত, সব চিল্লা বিল্লি করছে খুব। তো তো যাই হোক, ও খেলা দেখছে। আর এখানে দেখো কি অবস্থা করছে, মনে হচ্ছে খেলা যেন ওই করছে। অবশ্য যারা খেলা করে তাদের, তারা তো এরকম মানে এ করতে পারে না, এরকম চিল্লাপিল্লি করতে পারে না। আর যারা দর্শক দেখে তারাই করে, দর্শকেরাই করছে। তো আমি বাবা মা তিনজনা খেতে বসে গেছে। আর ডোডো একটু আগে খেয়ে গেছে, ও আর ওর বাবা মানে খাওয়া হয়ে গেছে, তাও ডোডোর জন্য খাবার বাড়া আছে। হুম, খেলে খাবে, না খেলে না খাবে। যাই হোক, ভিডিওটা কিন্তু আজকের মতো এ পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। আমার নতুন নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক চ্যানেল থেকে দেখতে হলে রাখি মণ্ডল ব্লগ ফেসবুক চ্যানেলটা ফলো করে দিও। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো tata, bye bye, thanks for watching, bye.